লাইফে সুখী মানুষ হতে হলে কোনটা প্রয়োজন, টাকা না ভালোবাসা? বাট আমার কাছে মনে হয় দুইটাই প্রয়োজন, একটা ছাড়া অপরটা অচল। বর্তমান যুগটা এমনই একটা যুগ, এই যুগে টাকা ছাড়া বেঁচে থাকা বড়ই কঠিন। গাছ যেমন অক্সিজেন ছাড়া বেঁচে থাকতে পারে না, ঠিক তেমনি মানুষও টাকা ছাড়া বেঁচে থাকতে পারে না। একটা সময় মানুষের কাছে শুনতাম ভালোবাসা থাকলে সব কিছু হয়, বাট এখনকার যুগে টাকা থাকলে সব কিছুই হয়। এটা আমার মুখের কথা না বা আবেগের কোনো কথা না, এটা কিন্তু একদম বাস্তব একটা কথা। টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নেই, যার টাকা নেই তার এই পৃথিবীতে কোনোই মূল্য নেই। অনেক কথা বলে ফেললাম, বাট আপনাদের কাছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, টাকা না ভালোবাসা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি বরাবরের মতো সাভার থেকে জান্নাতুল মাওয়া। আমার দুই মেয়ে আবদার করেছিল তারা বাহিরে ঘুরতে যাবে। তারা প্রায়ই বলে, বাবা আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাও, মা আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাও। তারা বাইরে ঘুরতে যেতে ভীষণ পছন্দ করে। মেয়েদের আবদার বলে কথা, সেটা পূরণ করার হাজারো চেষ্টা বাবা মায়ের। শত চেষ্টা আর ভালোবাসা দিয়ে তাদেরকে সব সময় চেষ্টা করি একটু খুশি রাখার জন্য, তাদের সব আবদার পূরণ করার জন্য। আর এটাই হচ্ছে বাবা মা। বাবা মা হওয়ার পরে কিন্তু বোঝা যায় বাবা মা আমাদের জীবনে কত গুরুত্বপূর্ণ। একটা কথা কি জানেন, ওদের এই ভালোবাসা, ওদের এই খুনসুটি দেখে আমার ভীষণ মায়ের কথা মনে পড়ে। আমি ছোটবেলা থেকে মায়ের কাছেই মানুষ হয়েছি। আমি কখনো ছোটবেলায় আমার বাবাকে পাশে পাইনি, আমি আমার মাকেই পাশে পেয়েছি। আমার বাবা মা দুটোই হচ্ছে আমার মা। আর এই মায়ের ভূমিকা আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, সেটা ছোটবেলায় বুঝতে না পারলেও এখনো অনেক বুঝতে পারছি। আমার মা আমার জীবনে সব কিছু ছিল, এখনো আছে, সারা জীবন থাকবে। যাই হোক, মাকে নিয়ে কথা বলতে শুরু করলে হয়তো শেষই হবে না। এই তো আমার ছোট মেয়ে দেখেন আমার কোলে উঠে বসেছিল কিছুক্ষণ আগে। মানে সে ঘুরতে এসে আর ঘুরবে না, হাঁটবে না, অনেক কান্নাকাটি করতেছিল। পরে কোলে নিয়ে হাঁটতেছিলাম আর অনেক গরম লাগতেছিল, তার বেশি বিরক্ত করতেছিল, তাই ওকে নিয়ে একটা রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। আর ওকে একটু ঠান্ডা খাওয়ানোর জন্য লাচ্ছি অর্ডার করে দিয়েছিলাম, কারণ লাচ্ছিটাই তার বেশি পছন্দ, অন্য কিছু খাবার খেতে চায় না বেশি একটা। যেহেতু সে অনেক ছোট তাই তার মিষ্টি খাবারটা একটু বেশি পছন্দ। আর আমরাও খাবার অর্ডার করে দিয়েছিলাম, দুই বোনে একই খাবার খাবে, লাচ্ছি খাবে। আর আপনাদের ভাইয়া দেখেন এখানে বসেছিল, মনে হচ্ছে যেন অনেক ক্ষুধা পেয়েছে তার। তার মেয়েদের সাথে একটু মজা করতেছিল আর বলতেছিল, আমার অনেক ক্ষুধা পেয়েছে মা, তোমাদেরকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে আমি ক্ষুধার্ত হয়ে গেছি। মজা করে দুই মেয়েকে বলতেছিল, তোমাদেরকে কোলে নিয়ে হাঁটার পারিশ্রমিক হচ্ছে আমার খাবার, খাবার কিনে দাও, খাবার অর্ডার করে দাও। আপনাদের ভাইয়া কিন্তু এমনই, সবসময় আমাদেরকে হাসানোর চেষ্টা করে, ভালো রাখার চেষ্টা করে, কোনটা খেলে বা কোনটা নিয়ে গেলে আমাদের মন খুশি হবে সেটা সবসময় ট্রাই করে, সবসময় আমাদেরকে খেয়াল রাখে। আলহামদুলিল্লাহ ওকে পেয়ে আমরা অনেক খুশি। এই তো বলতে বলতে আমাদের খাবারও কিন্তু চলে এসেছিল। আর আপনাদের ভাইয়ের পছন্দের ছেদ মেনু অর্ডার করে নিয়েছিলাম, কারণ তার এই ছেদ মেনু নাকি ভীষণ পছন্দ। আমিও বলতেছিলাম আমাকেও একটা অর্ডার করে দাও, কারণ আজকে তার পছন্দের খাবারই অর্ডার করে খেয়েছিলাম। সত্যি অনেক মজার ছিল। আর এর আগেও ট্রাই করেছিলাম এই নাইনটি নাইনের সেট মেনু, এবারও নিয়েছিলাম, বাট অনেক মজার ছিল। আপনাদের ভাইয়া সেট মেনু, স্যুপ এইসব খাবার পছন্দ করে। যেহেতু দুপুরের লাঞ্চ টাইম ছিল তাই একটু ভারী খাবারটাই নিয়েছিলাম।
বাট আমার কাছে দুপুরের খাবার বলতে তরকারি, ভাত, মানে বাঙালি খাবারটাই বেশি পছন্দ। এক কথায় বলতে গেলে মাছে ভাতে বাঙালি। আমার মাছ ভাত বা ভর্তা ভাত ভীষণ পছন্দ। ভর্তা ভাত হলে তার থেকে আর কিছুই লাগে না, মানে তার সামনে যদি মাংস, পোলাও সব কিছু রেখে দেন তবুও আমি সেটাই নিব। মানে ভর্তা ভাত আমার ভীষণ পছন্দ, আমি খুবই ভর্তা লাভার। বাট আজকে সেট মেনুটাই অর্ডার করেছিলাম আপনাদের ভাইয়ার পছন্দের। যাই হোক, এখানে খেয়ে নিচ্ছিলাম। আর বাচ্চার সাথে থাকলে যারা বাচ্চার মা তারা কিন্তু জানেন খাওয়ার প্যারাটা কত রেস্টুরেন্টে গিয়ে। মানে হচ্ছে আপনাদের ভাইয়ারা আমি ঘুরতে একসাথেই বের হই, সব কিছু একসাথেই হয়, বাট খাওয়াটা আর একসাথে হয় না। কারণ বাচ্চা সামলাতে গিয়ে একজনকে আগে খেতে হয়, অন্যজনকে পরে খেতে হয়, না হলে বাচ্চা কান্না করতে থাকে, তাহলে আর খাওয়া যায় না। তাই তো আমরা একজন আট পিস করে খেয়ে থাকি। আর এই তো এখানে হচ্ছে আপনাদের ভাই আগে খেয়ে নিয়েছিল, তারপর আমার বেবিকে নিয়েছিল। ছোট বেবিকে একটু সামলাতে বেশি কষ্ট হয়, তারপর আমি খেয়ে নিয়েছিলাম। আর এরপর আমার বেবি যে একটু ঠান্ডা হয়েছিল, মানে একটু কান্নাকাটি বন্ধ করেছিল, তারপর এখানে লাচ্ছি খেয়ে নিচ্ছিল। আর যারা মা হয়েছেন তারাই কিন্তু এই পরিস্থিতিটা সামাল দিয়ে এসেছেন। আমার তো এটাই মনে হয়, যখনই মায়েরা খেতে বসে তখনই হয়তো বেবিদের কান্নাকাটির একটা সময় এসে যায়, আর তাদেরকে সামলানোটাই হচ্ছে মায়েদের কাজ। আর মায়েরা এই কাজটা করতে গিয়ে খাবারটা হয়তো ঠান্ডা হয়ে যায়, না হলে তৃপ্তি করে খেতেও পারে না। হয়তো এটাই মায়েদের জীবন। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে যখন বাইরে চলে এসেছি তখন একটু ছবি তোলার চেষ্টা করতেছিলাম। তার দেখেন কি কাণ্ড, সে ছবি তুলবে না সেজন্য এভাবে করতেছিল। ওর এই দুষ্টুমিগুলো দেখতে দেখতে আমাদের বিকেল হয়ে গেছিল, কখন যে সন্ধ্যা হয়ে যাচ্ছিল সেটাই টের পাচ্ছিলাম না। যাই হোক, এখন বাসায় যাওয়ার পালা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছো যারা, তারা কিন্তু প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।